কানু তেরে নাম না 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 নে না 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 নে না নে না নে না না হিন্দুস্তান। হ্যাঁ, কাকে নিয়ে ভিডিওটা করছি? চোপাকে নিয়ে। ইয়েস, Chopa বলছে bye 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 bye. Chopa চলে যেতে চাইছে দিল্লি ছেড়ে। এটা Chopa আগেই বলেছিল, ইনডাইরেক্টলি Chopa অনেকবার বুঝিয়ে দিয়েছে, যখন বলেছিল একটা ঠান্ডা তো কাটানোই যায়, একটা সিজন এরকম মাটিতে শুয়ে কম সোয়েটার পরে কাটানো যায়। তবে এইবার চোপার সাথে কিন্তু ঈশ্বর ছিল। সত্যি কথা বলবো, যা সানলাইট এবার আমরা পাচ্ছি, মানে বিয়ন্ড ইমাজিনেশন। আজকেও সানলাইট, সকাল থেকে 11টা পর্যন্ত ছিল ঠান্ডা, মানে ফক ফক, 11টার পরে বেশ দারুণ সানলাইট। তো এটা আমরা সাদা শীতের দিনে পাই না। গতকালকের ভিডিও Chopa একটা ভীষণ জাগ্রত মন্দির দেখালো, কালকাজি মন্দির। চোপার এই মন্দির দর্শনটা দিল্লির বিভিন্ন জায়গায় দেখাতে গিয়ে এই মন্দির দর্শনটা বাকি ছিল, কারণ কালকাজি মন্দিরে প্রচণ্ড ভিড় হয় এবং কালকাজি মন্দির ভীষণ জাগ্রত। আমার খুব ভালো লাগলো Chopa ট্রাভেল ব্লগগুলি করার সময় যেভাবে আমি বলেছিলাম, যার জন্য চোপার ভিউয়ার্সরা আমাকে বকেছিল, Chopa কিন্তু আমার কথাটা শুনেছে। বথুয়া শাক বা বেথুয়া শাক রান্না করার সময় Chopa নিশ্চয়ই আমার কথা মনে পড়েছে, যতই বলুক না কেন শত হলো বর্দির কথাটা মনে পড়ে। জানিস Chopa, তুই আমার বাড়ির থেকে তো খুব দূরে নেই, বা তোর লোকেশনটাও আমি জানি কোথায় আছিস না আছিস। মাঝে মাঝে মনে হয় তোকে আমার কাছে নিয়ে এসে তোকে টাইট করে বেঁধে মানুষ করে ছেড়ে দিই, কিন্তু তোর আশেপাশে ফোকলা দোকলা টোকলা ওগুলি তো আমি অ্যালাউ করবো না, ওইসব তো অ্যালাউ হবে না। তার জন্য তোর জীবন যদি এইসব মানুষগুলি না থাকতো, একদম হাওয়া করে দিতি, হ্যাঁ, তোর মনটাও একদম ওসব থেকে টোটালি স্টপ, তাহলে হয়তো টাইট করতে পারতাম, তোকে নিয়ে আসতাম। আচ্ছা, তো Chopa কাল কালকাজি মন্দিরে যাওয়ার সময় গেল, ঢোকার আগে মন্দিরের নিরামিষ বলে একটু ওই কর্নটা খেলো, সুইট কর্ন খেতে ভালোবাসে বোঝা যায়। তারপর অক্ষরধাম টেম্পলের, লোটাস টেম্পলের এই সাইডেই কালকাজি মন্দির, ওদিকটাতে মেট্রো সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকটা বললো, যেটা কিন্তু আমিও জানতাম না। বলতে কোনো লজ্জা নেই, কালকাজি মন্দিরে আমি গেছি একবার না, অনেকবারই গেছি। আমার হাজব্যান্ড প্রচণ্ড মানে, আমি নিজেও মানি। তো সেখানে কালকাজি মন্দিরটাকে বলা হয় অনেকের মনস্কামনা পূর্ণ হয়, এরকম অনেক কিছু আছে। কোনো শুভ কাজ শুরু করার আগে কালকাজি মন্দিরে যাওয়া, গিয়ে আসা। কিন্তু কালকাজি মন্দির থেকে যে লোটাস টেম্পলটা এতটাই কাছে বা এতটাই দেখা যায়, এত কিছু আমি কিন্তু জানতাম না। চোপার ভিডিও থেকে আমি দিল্লি শহরের দেখ, যেমন ছত্তরপুর যে মন্দির আছে সেটা আমি জানতাম না। ছত্তরপুরে আমি অনেকবার গেছি, আমার হাজব্যান্ডের ভীষণ মানে ছোট্টবেলার একদম ক্লাস 1-এর বন্ধুর বাড়ি, উনি ওখানে ডাক্তার, বেশ নাম করা। ওখানে আমি অনেকবার গেছি, সত্যি দুর্গাপূজা দেখতে গেছি। তো ওখানে যে মন্দির আছে আমি জানতাম না। লোটাস টেম্পলে আমি গেছি, কিন্তু এটা যে এতটা কাছে কালকাজির মন্দিরের ওটা জানতাম না। Because actually আমরা অনেক কিছুই জানি না, অথচ মেট্রোর থেকে নেমেই কিন্তু আমি কালকাজি মন্দিরে গেছি, মেট্রোর থেকে নেমেই পুজো দিয়েছি। আর Chopa বলেছে একদম কাছে না, আবার একটু দূরে, কিন্তু না, একটা শর্টকাট রাস্তা আছে, সেখান থেকে কিন্তু খুব কাছেই গেছি। আমি পেছন দিক দিয়ে আমরা মন্দিরের অন্য দিকটা দিয়ে ঢুকেছিলাম, আমার মনে আছে, বেশ ভালো লেগেছে। তো সেটা ভালো লাগলো। তারপরে বেরিয়ে আসার পর Chopa দেখছো দিল্লিতে থাকার পর বলে না সাটে পাঠ রমাজে সমাজ, অনেকটাই কথাবার্তা, মানডে, পিলো, তারপরে কি উইন্টার, হ্যাঁ আজকাল মানডেতে জানতাম না বন্ধ থাকে, ও পিলো কালেকশান, হ্যাঁ পিলো ভালো, এরকম করে Chopa ওয়ার্ডিংসগুলি কখনো হিন্দি কখনো ইংলিশ, এটা কি বলা হয় যে গুসাইয়ের বাড়ির মা গুসাই বাবা গুসাই, Chopaর অবস্থা সেটা এটা হয়েছে। তারপরে দেখার পর কালকে খুব ভালো লাগলো। এদিকে Chopaর মার আবার ভুলভাল স্টেটমেন্ট দেওয়া, হ্যাঁ Chopaর মা নিজের বাড়িতে গেছে, যাওয়ার পর মুখ ভর্তি হাসি, চচ্চড়ি খাচ্ছে পুঁটি মাছের, না তো যা যা খেতে ভালোবাসে, বৌমা খুব ভালো রান্না করছে, ভালো সেবা করছে। Chopaও বেশ দেখলাম মালপোয়া টল্পোয়া করা শিখে গেছে এবং মালপোয়া টল্পোয়া করে নিয়ে যাবে দাদার বাড়িতে, মানে বেশ এখন দুদিকেই চলছে কাজকর্ম। Chopaর মার আবার ঘর দরজা নাকি ধুলোয় মিশেছিল, পুরো ধুলো ধুলো হয়েছিল, বাথরুমটা বোধহয় ওপরের বাথরুম, মানে ছেলের বউ বোধহয় ওপরে ওঠেই নেই, তো বাথরুম টাথরুমগুলি নোংরা হয়েছিল, ঘর দরজা নোংরা হয়েছিল, নোংরা থাকতে দরজা জানলা বোধহয় সে খোলেনি, মশাও ছিল, মানে এরকম বলছিল। এবং উনি কিন্তু বেসিক্যালি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, Chopaর মা পরিষ্কার পরিচ্ছন্ন, আর Chopaর বৌদি তো বেশ গুছিয়ে কাজকর্ম শিখে গেছে। যে সুন্দর করে উনি Chopaর বৌদি শাক রান্না করছে, কদিন আগে মেয়েটা কিছু করতে পারতো না, কি সুন্দর করে মাছ রান্না করছে এবং বেশ ভালো রান্না বান্না শিখে গেছে। শাশুড়ি মা হেভি খুশি, বিকেল হতেই ছেলের বউ ওই বেগুনি, মানে ওই যে কী বলে ফুল্লুরি বলে এটাকে, পাকোড়া ফুল্লুরি এগুলি নিয়ে আসে, মুড়ি দিয়ে খায়, মানে দারুণ চলছে, জম্পেশ পার্টি হয়। রাত্রেবেলা বউর জন্য ভাত থাকে, ওরা মা ছেলে রুটি খেয়ে নেয়, এবং সেটা তো বউ এক্সপার্ট হয়ে গেছে রুটি করা, রান্না করা। যে মেয়েটা 2023-এ কোনো কাজই সে করতে পারতো না, আমি কতদিন বলেছিও এ কীরকম কথা, অর্ডিনারি ঘরের মেয়ে একটু গ্যাস জ্বালাতে পর্যন্ত কখনো দেখি না, আমি ভিডিওতে বলেছিলাম। সেই মেয়েটা 2024-এ বোধ হয় এক বছর যাওয়ার পর রান্নাঘরে ঢুকলো, 25 আস্তে আস্তেই সমস্ত রকম রান্নাই মোটামুটি কিন্তু এক্সপার্ট হয়ে গেছে, সব ধরনের কাজে এক্সপার্ট হয়ে গেছে, বোঝা যায় ও সব ধরনের কাজ করতে পারবে। বেশ মিষ্টি করে কথা বলে বলে, এবং শাশুড়ি মাকে তো ভালোবাসেই, শাশুড়ি মাও ভালোবাসে বৌমাকে, তো বেশ গুছিয়ে কাজ করতে পারবে। আজকে বোধহয় ওর বার্থডে ভিডিও ছেড়েছে, আমার সেটা ভিডিওটা দেখা হয়নি। Chopaর মার স্টেটমেন্ট বলছে দিল্লির থেকে নাকি হাসনাবাদে ঠান্ডাটা বেশি। এই উল্টোপাল্টা কথাবার্তাগুলি না, এই বলাটা ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। ফালতু কথা কেন বলেন?
দিল্লির মধ্যে ঠান্ডা কখন হতে পারে? আমরা একটা, দুটো, তিনটা সোয়েটার পরে আছি, এই দেখুন দুটো, তারপরেও বলছি ভেতরে থার্মোকট, বাইরে তিনটে, তিনটে সোয়েটার পরে বলছি যে ঠান্ডাটা সেরকম পড়েনি, কারণ ভীষণ ভালো রৌদ্র আছে। সেটা কলকাতার লোকরা তিনটে চারটে সোয়েটার পরা দরকারই পড়ে না, তার উপরে ব্ল্যাঙ্কেট নিয়ে বসেছি। এখন তো আমি বিছানাতে ভিডিও করছি। তো এই কথাগুলি বলার কোনো মানে, উল্টো পাল্টা স্টেটমেন্ট দেবেন, যেটা আপনার মেয়েও দিয়েছিল, অমুকটা পাওয়া যায় না, তমুকটা পাওয়া যায় না, এই ফালতু কথাগুলি বলবেন না। এখন দেখছো তো সব কিছু যে পাওয়া যায়। আপনার মেয়ের কমেন্ট বক্স ছিল পাঁচ ফোড়ন পাওয়া যায় না, গরম মশলা পাওয়া যায় না, এবার কি কফি পাওয়া যায় না হাসনাবাদে? অনেকগুলি কফির প্যাকেট মেয়ে পাঠিয়ে দিয়েছে, অনেকগুলি কিনেছিল, ওই 10 টাকা প্যাকেটগুলি বলছেন, ছোটো 2 টাকা প্যাকেটগুলি, ওইগুলি পাঠিয়ে দিয়েছে একসাথে, যে এইগুলি গিয়ে ঠান্ডার মধ্যে গিয়ে খাও। তো এইসব কথাবার্তাগুলি বলবেন না, সব জায়গাতেই সব কিছু পাওয়া যায়, খুঁজে নিতে লাগে। হ্যাঁ, যেরকম আমাদের ওখানের মতো লাউ এখানে পাওয়া যায় না, ওই লাউটা পাওয়া যায় না, পাওয়া যায় না মানে যায় না, কিন্তু এটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় না। ঠান্ডাটা দিল্লিকে সর্দি, নর্থ ইন্ডিয়ার ঠান্ডা মারাত্মক ঠান্ডা পড়ে। ইনফ্যাক্ট যেখানে উইন্টার জায়গা যেগুলি, মানে উইন্টার স্টেট, যেরকম মেঘালয়া, এদিকে সিমলা কুমলা মানালি, মানে উত্তরাখণ্ড, এদের থেকেও ঠান্ডাটা বেশি পড়ে, কারণ রৌদ্র পাওয়া যায় না। দিল্লি, পাটনা এসব সাইডগুলিতে কী হয়, রৌদ্র ওঠে না, সূর্য ঢাকা থাকে, তার জন্য ঠান্ডাটা আরও বেশি মাত্রায় লাগে। কিন্তু এইবার আমি তো বললাম, এইবার মানে আজকে 15 তারিখ, এত রৌদ্র, সুন্দর রৌদ্র, মানে ভাবা যাচ্ছে না আর কি, এত সুন্দর রৌদ্র উঠেছে, মানে রোজ মোটামুটি রোজ রৌদ্র পেয়েছি। এইবার ঠান্ডা যেমন দেখো, আজ পর্যন্ত কখনো নিউজে শুনেছো শীতলহরি? শীতলহরি শুরুই হয়নি দিল্লি সাইডে। তাহলে শীতলহরিতে 12টা 1টা পর্যন্ত বাস, ট্রাক, বাসগুলি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে চলে, একটা দিকটা পর্যন্ত এরকম অবস্থা। আমি বেরিয়ে যেতাম, মানে 8টা 9টা ভাবতাম এ কোথায় আমি আসলাম, এরকম মনে হতো। অথচ শিলং থেকে, শিলং তো ঠান্ডার জায়গা, ওখানে তুমি দুটো তিনটে সোয়েটার পরো, আরামসে সারাদিন ঘুরে বেড়াও। এখন যে দিল্লির ঠান্ডাটা পড়েছে, আমার ওইখানে ঠান্ডাই মনে হচ্ছে, দু তিনটা সোয়েটার লাগিয়ে নাও, সারাদিন ঘুরে বেড়াও, কোনো প্রবলেম নেই, রৌদ্র আছে। তবে এখানের হাওয়াটা একটু স্টিঙ্গিং হয়, ওখানকার হাওয়াগুলি স্টিঙ্গিং হয় না। তো এইসব ফালতু স্টেটমেন্ট দেবেন না, যেটুকুন জানেন সেটুকুন নিয়েই কথা বলবেন, যেটুকুন জানেন না সে তার বেশি কথাটা বলবেন না, ঠিক আছে? আচ্ছা, এইবার আসছি বাই বাই বাবাই বাবাই। Chopa দিল্লি ছেড়ে দিচ্ছে। এটা সত্যি কথা বলবো, আমি এতটা ভাবতে পারিনি। দিল্লিও ছাড়বে আমি এটা বুঝতে পারছিলাম, কিন্তু এক্ষুনি ছাড়বে এটা বুঝতে পারছিলাম। তবে আমি বারবার চাইছিলাম Chopa নয়ডাতে চলে যাক। হ্যাঁ, তো আমার Chopa দিল্লি ছাড়ছে, কিন্তু Chopa নর্থ ইন্ডিয়া ছাড়ছে না।
দিল্লি ছাড়ছে, নর্থ ইন্ডিয়া ছাড়ছে না, হ্যাঁ এরকম করে এটা বলেছে, কারণ এটা পাবলিকে আসবে বাই বাই দিল্লি বলাতে। এই কাজটা খুব ভালো করছো, ও নয়ডা চলে যাচ্ছে, কারণ এইখানে একা থাকার থেকে অসুখ বিসুখ, আপদ বিপদ, গ্যাস সিলিন্ডার, চোপার বাড়ির রান্নাবান্না দেখার পরও আমার মনে হচ্ছিলো, আমি তো আগেও বলেছি একটা গ্যাস সিলিন্ডার কষ্ট করে গ্যাস সিলিন্ডারটা আনাটা ভীষণ রিস্কি, পুলিশ ধরলে পরে যে কী অবস্থা হতো এটা ভাবতেও পারে না। তো সেখানে Chopa প্রায় দিনই দিনের বেলা খাওয়াটা স্কিপ করতো, মানে এনিহাও টেনে মেনে এটাকে এক মাস নিতে লাগবে গ্যাসটা, এটা কিন্তু একটা ব্যবস্থা Chopa ছিল মনে মনে। আচ্ছা, ওর মা বলতো না আমি ফ্রুট খেতেই ভাল লাগে, ফ্রুট মানে বড় বড় কথা। আর ওখানে গিয়ে দুপুরবেলা ভাত খেয়ে কি খুশি, অনেক দিন পর দুপুরে ভাত খেলাম, অনেক দিন পরে খাননি, ওনাকে ওনার বোনপুর বাড়িতে দুপুরে ভাত খেয়েছেন, কিন্তু কেন জানো তো তরকারিটা নিজের মতো করে রান্না করতে পেরেছে, বাঙালি টাচ মানে পেয়েছে, তার জন্য ওনার ভালো লেগেছে। Chopa র ওই গ্যাস সিলিন্ডার ব্যাপারটা Chopa র একটা ছিল মাথার মাঝে, এই Chopa এখান থেকে শিফট করে চলে যাচ্ছে কোথায়, নয়ডাতে। আমার কেন জানি এখনও মনে হচ্ছে না Chopa নর্থ ইন্ডিয়া মানে ইউপি দিল্লি ছেড়ে বেরিয়ে যাচ্ছে Chopa র, কারণ এই ছোটো স্বামীর সাথে সম্পর্কটা ভালো নেই, যেটা ও ড্রেসিং টেবিলটা নিয়ে বললো সুন্দর করে সাজিয়েছিলাম, হ্যাঁ ওটা ভাঙাচোরা ছিল, ওটাকেও প্যারেক ট্যারেক মেরে ঠিকঠাক করে খুব ভালো পেইন্ট করতে পারে, এটাকে পেইন্ট টেইন্ট করে, এটা না ওর কোনো ক্ষতি হয়নি, এটা ওর কাছে একটা কন্টেন্ট তো হয়েছে, এই কন্টেন্টটা দেখিয়ে ভিউজ তো পেয়েছে। আর ঠাম্মির বাড়ির থেকে আনা জিনিসগুলি, ওই যে একটা খাট ছিল কী কী ছিল ওইগুলি সব ফেরত দিয়ে দিচ্ছে, আর যে জিনিসগুলি আছে সেগুলি নিয়ে চলে যাবে। কোথায় যাবে ও? নয়ডা যাবে। ও পুরোপুরিভাবে ঘর দরজা সব কিছু ছেড়ে এক্ষুনি হাসনাবাদে আসছে না, হাসনাবাদেও ফেরত আসবেই। অনেকেই বলছে কলকাতা চলে এসো, দিল্লি একা থাকার জন্য ভালো না, টোটালি ফালতু কথা। এইসব কথা আপনারা কান দেবেন না, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। দিল্লিতে কত হাজার হাজার মেয়ে, not only Delhi, Delhi, Noida, Hyderabad, Pune, ব্যাঙ্গালোরে হাজার হাজার মেয়েরা এক, শুধু not only মেয়ে, মেয়ে, মহিলা, ম্যারিড, ডিভোর্সি, বিধবা সবাই থাকছে এবং একা থাকছে। আর শুধু দিল্লিতে কেন, আউট অফ ইন্ডিয়া তো প্রচুর মেয়েরা একা কাজ করছে। এইসব কথাবার্তা বলে নিজেদের কোনো মেয়ের পায়ে ওই বেরিয়াটা বেঁধে দেবেন না, গিটটা দিয়ে দেবেন না, কাউকে উঠতে দিতে না পারুন গিট দেবেন না। দিল্লি মেয়েদের জন্য খারাপ কোথায় দেখেছেন, কোথায় পেয়েছেন? কোনো জায়গা মেয়েদের জন্য খারাপ না যদি মেয়েটা ঠিক থাকতে পারে। দিল্লিতে মেয়েরা কাজ করছে না, দিল্লিতে মেয়েরা পড়াশোনা করছে না, দিল্লিতে মেয়ে বউ থাকছে না। কত মহিলা এক বাচ্চা দুই বাচ্চা নিয়ে একা থাকছে, হাজব্যান্ডরা বিভিন্ন কোম্পানি চাকরি করছে। কত হাই প্রোফাইল অফিসারের বউ একা থাকছে, কারণ হাজব্যান্ডরা দুবাই পোস্টেড, হাজব্যান্ডরা সৌদি আরেবিয়া পোস্টেড, কিন্তু মহিলা এখানেই দুই বাচ্চা নিয়ে আছে কারণ হাজব্যান্ড বাইরে চাকরি করে। এমন অনেক মহিলা আছে যারা কিনা ইন্ডিয়ানও না, তারাও এখানে আছে, তার বর অন্য জায়গায় পোস্টেড আছে। আমি জানি একজন মহিলা, জাপানিজ মহিলা আছে, যে কিনা তার বর আফ্রিকাতে কাজ করে, হাজব্যান্ডে এসেছিল, দুজনে দুজনেই চাকরি করছিল দিল্লিতে। তারপর কোনো কারণে ওয়াইফের ভালো লেগেছে একটা, হাজব্যান্ডকেও ভালো লেগেছে, তো হাজব্যান্ড 2 বছরের জন্য আফ্রিকাতে একটা ভালো স্কোপ পেয়েছে, চলে গেছে আফ্রিকাতে। কিন্তু ওয়াইফ কিন্তু জাপানিজ, সে দুই বাচ্চা নিয়ে কিন্তু ইন্ডিয়াতে আছে, কারণ 2 বছর বা 3 বছর পর হাজব্যান্ড আবার ব্যাক টু ইন্ডিয়াই করবে। তাহলে এইসব কথাবার্তা আপনারা বলে কোনো জায়গাকে ছোট করবেন না কাইন্ডলি। যে জায়গাতে থাকেননি, যে জায়গাতে বসবাস করেননি, সেই জায়গা নিয়ে কথা বলবেন না। দিল্লি এসব জায়গাতে কি হয়, কুটনামি কুটকাচা এটা একটু কম হয়। যেটা Chopa আজকে ভিডিওতে বললো, পাশের ঘরে বাচ্চারা ওকে দিদি দিদি ডাকে, এতদিনও দেখাতে পারতো না, কিছু বলতে পারতো না, কারণ এখানে এরিয়াটা ও লোকেশনটা রিভিল হয়ে যাবে বলে। তো সেখানে দাঁড়িয়ে ও পাশের ঘরে বাচ্চারা দিদি দিদি ডাকে, তারপর পাশের ঘরে ওই মানুষ মহিলা বলেছে যে দিদিকে একটুখানি গাজর দিও, ওরা বলেছে, তাই গাজরের হালুয়া, তো ওকে গাজরের হালুয়া, সময় গাজরের হালুয়াটা দিয়েছে সেই পাশের ঘরের মহিলা। এখানকার পাশের ঘরের মহিলারা যখন প্রয়োজন হয় সত্যি হেল্পিং হ্যান্ডের জন্য বেরিয়ে আসে। আমরা যেমন অ্যাপার্টমেন্টে থাকি, আমরা কিন্তু একে অপরের ঘরে যাই না বা সেরকমভাবে মিশি না বা সেরকম খবর রাখি না। যখন প্রয়োজন হয় আমরা দাঁড়াতে কারোর পাশে একটু দেরি করি না। আমার অ্যাপার্টমেন্টের কথাই বলছি, গতকাল রাত্রেবেলা 7টা সাড়ে 7টার পর আমাদের অ্যাপার্টমেন্টের একজনের ছেলে, বাচ্চা ছেলে, ছেলে বাচ্চা মানে 40 ইয়ার্স, ভদ্রলোক এজেড, তার ছেলে মারা গেছে, গত হয়েছে। তো গত হওয়ার পর যারা ছিল ওনার বাড়িতে রিলেটিভরা কেউ অমৃতসর, মানে ওরা অ্যাকচুয়ালি পাঞ্জাবি, অমৃতসর পাটনা থেকে আসতে আসতে কিন্তু আজকে সকাল হয়ে গেছে। কিন্তু কালকে বিকেল থেকে আমি খবরটা পরে পেরেছি, 7টার সময় আমরা মানে 3টে থেকেই ওনার বাচ্চাটার ছেলেটার অবস্থা খারাপ ছিল আর কি, ওনার ছেলের। তো বিকেল 3টে থেকে কিন্তু অ্যাপার্টমেন্ট আশেপাশের লোকটা যখন খবরটা পেয়েছে, আগে খবর পায়নি, যখন ওদের সিলিন্ডার টিলিন্ডার মানে অক্সিজেন সিলিন্ডার আনা টানা হয়েছে, অসুস্থ ছিল, তারপরেও ডাক্তার আনা হয়েছে, তো থ্রু সিকিউরিটি গার্ড কেউ শুনেছে, তারপরে অ্যাপার্টমেন্ট মানে অন্যান্য ফ্ল্যাটের লোকরা, আমরা কিন্তু কেউ জানতাম না তার ছেলে এতদিন অসুস্থ, কারণ ওরা কাউকে বলেনি, আমরাও তো যেচে কারো ঘরে যাইনি। কিন্তু যখন থেকে আমরা শুনেছি, কালকে মোটামুটি সারাটা রাত্রি 7টার সময় তো আমি খবর পেয়েছি, 9টার সময় গেছি আমরা, ওখানেই ছিলাম, আস্তে আস্তে 12টা 1টা বেজেছে রাত্রেবেলা ওদেরকে, কারণ ডেড বডি ওরা ঘরে রেখেছিল। তারপর আজকে সারাটা সকাল আমরা ঘুম থেকে উঠেই আমি আমার হাজব্যান্ড নাকে মুখে ওখানে গেছি, 9টা সময় মানে বডি নিয়ে গেছে বার্নিং ঘাটে। তো সেখান যতক্ষণ মতো বডি বের না করে না নিয়ে যায়, আমরা ওখানেই ছিলাম। ওখান থেকে বডি নিয়ে যাওয়ার পর আমি চলে এসেছি হয়তো স্নান টান করতে, কিন্তু আমার অ্যাপার্টমেন্টেরই অন্য মহিলারা সিকিউরিটি গার্ডকে দিয়ে গাড়ি মানে ঘর টর যে ধোয়ানো হয় মৃত্যুর পর, এমন করে যে বার্নিং ঘাট থেকে এসে খাবে, কালকে বিকাল থেকেই চা টারা দিচ্ছিল অন্য অন্য লেডিসরা যারা আছে, ওরা হয়তো এমনিতে খবর আমরা কেউ রাখিনি জানি না, কিন্তু তারপর থেকে বার্নিং ঘাট ওখান থেকে আসা, তারপরে চাটা দেওয়া, তারপরে এখন দুপুরবেলা এসে ওরা কি খাবে, পুরো ব্যবস্থাটাই কিন্তু বাকি মহিলারা মিলে সেরেই করছে। এটাকে বলা হয় আমাদের মাঝে একতা, কিন্তু আমরা কোনো খোঁজ, আমরা কিন্তু এখনও জানি না এক্সাক্ট কী কারণে ডেথ হয়েছে। কেউ বলছে এরকম অসুখ, কেউ বলছে সেরকম অসুখ। আমরা এটা ভেতরে ঢোকার চেষ্টা করিনি, কিন্তু এখন প্রয়োজন ওদের পাশে দাঁড়ানো। এখন আমাদের কাজ হচ্ছে, না ওনার মেয়ের বর আছে, তারপরও এই যে বললাম ততক্ষণ পর্যন্ত বডি নিয়ে বার্নিং ঘাট ততক্ষণ তো ছিলাম। তারপর আসার পর ঘরের, কারণ কালকে রাত্রের কাপড় ছিল, আজকের কাপড় ছিল, ধোয়া ধুইর ব্যাপার আছে, পুরো ঘর একটু ধুয়ে তারপর এখন বসলাম। তো এই ব্যাপারগুলি আমরা ফলো আপ করি। তারপর চতুর্থীটার মধ্যে এখানে থাকবে, আমরা কালকে আবার যাবো সকালবেলা, তার পরশু দিন চতুর্থীটা এখানে হবে। তারপরে বোধহয় তেরোবিটা বোধহয় শোনা যাচ্ছে এটা হয়তো পাঞ্জাবেই করবে, কিন্তু চতুর্থীটা ওরা তো ঘরে করে না, এখানে আর্য সমাজে করে। তো তো এই হচ্ছে নিয়ম। এখানকার লোকরা খুব বেশি উংলি করবে না, খুব বেশি জানবো না। এমনকি ওনার ছেলেকে নাকি আমি তো দেখিনি না, ভদ্রলোক আমি দেখি, চিনতাম, ওদেরকে দেখেছি। ছেলেকে নাকি ওনার পাশে অপোজিট ফ্ল্যাটের যে মহিলা আছে, সে আমার আবার খুব ক্লোজ ফ্রেন্ড, কোনোদিন নাকি দেখেনি। ভেবে দেখ, অথচ 7-8 বছরের ছেলে এখানেই আছে, এই অ্যাপার্টমেন্টেই আছে। ছেলে ঘর থেকে বেরোতো না, ওয়ার্ক ফ্রম হোম করতো, মাঝে মধ্যে বেরোতো তো ক্যাবটাতে ভালো করে মুখ টুক নাকি সেরকমভাবে কেউ দেখেনি। তার জন্য কি লোক পাশে গিয়ে দাঁড়াবে না? কারণ আমরা কেউ খুঁচিয়ে ঘা করি না, এখানে খুঁচিয়ে কেউ ঘা করে না, কিন্তু দরকারের সময় যতটুকুন পাশে থাকা যায় বা যতটুকুন পাশে থাকা প্রয়োজন ততটুকুনি। এমনকি আমাদের কাজও ডিভাইড হয়ে গেছে, যেমন আজকে বিকেলে কোন কোন মহিলারা যাচ্ছে, কালকে সকালে কে কে যাবে, কালকে বিকেলে কে কে থাকবে, পরশুদিন সবাই এসে করবে, কি বলে যাবে, আমরা আর্য সমাজে যাচ্ছি যেখানে ওদের চতুর্থীটা হবে। তো সকালে যারা পারবে সকালে যাবে, আর দুপুরে পাওয়ার দুপুরে থাকবে, ওরা সন্ধ্যার সময় ওখান থেকে আসবে, সবাইকে যেতে লাগবে, বাড়ি বাড়ি আমরা যাবো। তো এই হচ্ছে কথা, যেটাও বলছে গাজরের হালুয়া, ওটাই হচ্ছে রিয়েল ফ্যাক্ট, যে বাচ্চাটার মনে হয়েছে মাটা বাচ্চাটাকে দিচ্ছে, মানে ওকে দিচ্ছে, চোপাকে দিচ্ছে। জিজ্ঞেস করবে না যে কেন কি দিচ্ছে না। Chopa যদি এখান থেকে চলে যায়, ও তুমি যা রে ও, আচ্ছা ঠিক আছে, ঠিক সে না, কাজ যা রে, আচ্ছা চলে গেছে। কে Chopa, কে চোপার মা, কোথায় চোপার মা গেল, এই জিনিসগুলি নিয়ে কারোর কোনো কিউরিওসিটি কিন্তু নেই, থাকবেও না। আর Chopa এখানে অশ্বত্থামা হত ইতি গজর মতো বাকি জিনিসগুলি আমার মাস্তুতো দাদার বাড়িতে দিয়ে দেবে, দাদা বৌদির জিনিস। ওটা দাদা বৌদির বাড়িতে দেবে বলে মনে হয় না, যেটুকুন আমার মনে হয় দাদা বৌদির বাড়িতে কাছে হয়তো ভাড়া কিছু নেবে। ফট করে এক্ষুনি তাহলে কেন যাচ্ছে না হাসনাবাদ? যদি এক্ষুনি যেতে লাগতো হাসনাবাদে, তাহলে মার সঙ্গে যেতে পারতো। মার সঙ্গে যাচ্ছে না, এই জিনিস টিনিসগুলি দিয়ে দাদার বাড়ি জিনিস দাদার বাড়িতে কিছু রেখে তারপর কদিন দাদার বাড়ি থেকে হয়তো ওই যে বললাম পিসু দাদার বিয়েতে হতে যাবে, সেখান থেকে এসে বোধ হয় আমার মনে হয় আলটিমেটলি হয়তো ও যেতে পারে হাসনাবাদে, আর না হলে নয়ডাতে ভারী ঘর ভাড়া করবে। একটা কথাই চোপাকে বলবো, এখন তোমার ওই বাড়িতে গিয়ে যাওয়ার দরকার নেই, নয়ডাতে কিছুদিন থেকে কন্টেন্টটাকে ক্যারি করো।
অ্যাটলিস্ট সেপ্টেম্বর পর্যন্ত ক্যারি করো, 5-6 মাস থাকো। তারপর যদি তুমি মনে করো তোমার হাসনাবাদের বাড়িতে যাবে, তাহলে নিজের বাড়িতে, ওখান থেকে বেরিয়ে আর এসো না। তাহলে ওইখানেই বারবার আমি বলছি, অনেকবার আমি বলেছি, যেই টাকা তুমি ভাড়াতে দেবে, ইনভেস্ট করবে, সেই টাকাটা তুমি তোমার বাপের বাড়িতে একটা ঘর উইথ কিচেন উইথ বাথরুম একটা ফ্ল্যাটের মতো করে বানিয়ে নাও। সেখানে তোমার রান্না তুমি করবে, তোমার খাওয়া তুমি খাবে, তোমার ওয়াশরুম তুমি ইউজ করবে। টোটালি ভাড়া দিতে লাগবে না, কারণ ভাড়ার টাকা যেটা সে তোমার কাছে, তুমি বাবাকে বলতে, বাবা আমার এই বাড়িটার মালকিন আমি হব না, মালকিন আমার দাদা বৌদি থাকবে, আমি জাস্ট ওই রুমটার মানে ভাড়ার জায়গা আমি টাকা দিয়ে এই ঘরটা তুললাম। 5-6 মাস থেকে এখানে এরকম করে ঘুরে ফিরে লাগে রাজস্থানে আবার যাও, ঠাম্মির সাথে মিল হও, বেরেলিতে যাও, দাদার বিয়ে দেখাও, ওইখান থেকে বললে পারলে পিস্তো তো দিদির বাড়িতে আবার ব্যাক, যেখানে ঘুরতে গেছিলে আবার ঘুরতে যাও, ওখানে গিয়ে ফেব্রুয়ারি মাসে পরে ওখানে গরম ততটা পড়বে না, আরামসে থাকো 10-15 দিন, এমন করে করে ঘুরে ঘুরে সেপ্টেম্বর মাসে আসো, ততক্ষণে পুজো চলে আসবে, তখন তুমি গেলে। তারপর পুজোর পরে গিয়ে একটা রুম, ওয়াশরুম, কিচেন, দাদা বৌদির সাথে খাওয়ার দরকার নেই, কারণ তোমাকে টাকা বেশি দিতে লাগবে, আলাদা করে খাও, মার ব্লগিং মা করবে, তোমার ব্লগিং তুমি করো, একটা ইসে পাবে, বাড়ির লোকের পাশেও থাকতে পারবে, নিজেরও একটা সাপোর্ট সিস্টেম থাকবে, নিজেকে অন্য কোনো যে লালা লুলু জানু বেবি সোনা মোনার সাথে কারোর দরকার নেই, নিজেকে ঠিক রাখো, নিজের সব কিছু ঠিক রাখো। এই সোনা বেবি লালু জানু বলার লোকের অভাব হবে না, ভাত চড়ালে কাকের অভাব হবে না, আর এই ধর লালু ভুলু জানু বলার পুরুষদেরও অভাব হবে না। যখন তোমার কাছে সব থাকবে না, ওরা এমনিতেই ঝাঁপিয়ে পড়বে। এখনও সেরকম কিছু বয়স হয়নি, 30টা বছর পর্যন্ত নিজেকে ধরে রাখার চেষ্টা করো, তারপর নয় 30 বছর পর ম্যাচুরিটি আসবে। তোমার জীবনে এমনি তো খুব ভালো রাজপুত্র আসতে পারবে না, আসবেও না, কারণ এক তো ম্যারিড, দুটো বিয়ে অলরেডি হয়ে গেছে, একটা বিয়ে বা একটা রিলেশনশিপ, একটা বাচ্চার মা, তার মধ্যেও যদি কেউ ম্যাচিওর্ড ভালো সব দিকে পাও, তাকেই গ্রহণ করবে। এর আগে টাকা পয়সা বাক্সবন্দি করে রেখে দাও, প্রয়োজন হলে টাকা জমিয়ে একটা জায়গা কেনো। তাই বলছি ফট করে এক্ষুনি দিল্লি ছেড়ে যেও না, তোমার এই হুটহাট হুটহাট সিদ্ধান্তগুলি নিও না। দিল্লি ছেড়ে যাচ্ছ খুব ভালো করছো, দিল্লি ছেড়ে নয়ডা থাকো, দাদার বাড়ির পাশে থাকো, সেখানে কোনো জিনিসপত্র রেখে আসো। আর তুমি নয়ডা ছেড়ে যাবে না, আমার মনে হয় না তুমি যাবে বলে। তবে হ্যাঁ, এখন জিনিসপত্র দাদার বাড়িতে রেখে বিয়ে বাড়ি খেতে যাবে, বিয়ে বাড়ি থেকে খেয়ে খুঁয়ে এসে তারপর হয়তো ঘরে উঠবে। মনে হয় নূতন বাড়ি ভাড়া যাবে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে। এটা আমার পুরোটাই কিন্তু অ্যাজামশন বেসডে কথাটা বললাম।
তবে একদমই কলকাতাতে কোনো ভাড়া নেওয়ার চেষ্টা করবে না। ওই ফোকলা, ফোকলার গোষ্ঠী, controversy ক্রিয়েটারদের গোষ্ঠী সব তোমার এখানে ঝামেলা করবে। নিজের বাড়িতে যেখানে ছিলে মোস্ট সেফ প্লেস, সেখান থেকে তোমাকে সরাতে পারবে না। ব্লগ যেমনি চলছিল, যেটুকুন চলছিল চলতে থাকবে, কোনো ক্ষতি নেই। তার জন্যই বলছি নয়ডা থাকলে 5-6 মাস আরও ব্লগটা কন্টিনিউ করতে সুবিধা হবে। লাগে ঠাম্মির সাথে একটু প্যাচ আপ গট আপ করে নাও। ঠাম্মি একটানা থাকতে পারে না, কিন্তু 2-3 মাস থাকতে পারবে। ফেব্রুয়ারি মাস তোমার নিয়ে আসো, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে রইল। ঠাম্মি নাতনি যেখান থেকে শুরু করেছিলে দিল্লি থাকা, চলে যাও আবার রাজস্থানে, ওখানে জুন জুলাই কাটে, অগস্ট সেপ্টেম্বর এসে আবার নয়ডা থেকে যাও, ব্যাস হয়ে গেল 2 মাস, সেপ্টেম্বর হয়ে গেল। এইভাবে করে তারপর যাও, তবে ইউটিউবটা চলবে। যতগুলি বুদ্ধি তোমাকে আমি আজ পর্যন্ত দিয়েছি, তোমার ভিউয়ার্সরা ভালো না বাসলো, তোমার ক্ষতির জন্য কোনো বুদ্ধি আমি দিইনি। বারবার আগেও বলেছিলাম যে 1 ইয়ার দিল্লি, 1 ইয়ার নয়ডা, 1 ইয়ার রাজস্থান, 3টা বছর মোটামুটি ভালো কন্টেন্ট হয়ে যাবে। দিল্লিতে তুমি একা ফিল করছো, আমি আগেও জানতাম ঠাম্মি থাকবে না, নয়ডাতে তুমি একা ফিল করবে না। নয়ডাতে গেলে পিসি বাড়িতে বিতে যাও, ওখানে 15 দিন 1 মাস কাটিয়ে ও ঘোরাফেরা করে রাজস্থান চলে যাও 2 মাস। রাজস্থান গেলে তোমার নেটের অসুবিধা হয় না, তো ঠাম্মিই থাকবে ওখানে, কদিন নিজের বাড়ি কদিন রাজস্থান, আরামসে হয়ে যাবে। চলো bye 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 Delhi, but welcome to Noida, তাই তো? বাই।